পিছনে তো আমার ভাই রাব্বি ভাই। গরু কি রাব্বি ভাই দোকানে জবাই হবে নাকি কালকে? কত দিয়ে কিনলেন রাব্বি ভাই?
1,37,500।
1,37,500 টাকা। এই যে গরু দুই দাঁত।
দু দাঁত বয়স। হ্যাঁ, এটা যাচ্ছে 65।
কত চাচ্ছেন এটা? 65।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু দেখাবেন আজকে ভাইয়া?
7টা গরু আছে ভাই, 7টা।
7টা। কি আপনার কয়টা নিয়ে আসছেন? একটা। বাসার পালা গরু। 32-33 হাজার টাকা দাম হচ্ছে। আসসালামু আলাইকুম। এই জোড়া জোড়া কত চাচ্ছেন বাছুর সহ? 75। একে পুরো দেশাল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি খুলনা জেলার শাহাপুর গরুর হাটে। খুলনা জেলার সব থেকে বড় গরুর হাট এটা। গরু, ছাগল, হাঁস মুরগি সবকিছু এখানে পাওয়া যায়। আমরা যেহেতু শুধু গরুর ভিডিও করি, আমরা শুধুমাত্র গরুই দেখাবো। এই হাটটা আসলে দুই দিকে বিভক্ত, অনেক বড় একটা হাট। এই মাঠটা সাধারণত বর্ষাকালে পানি থাকে, যার কারণে অনেক চাপ বেড়ে যায়, রাস্তার উপরে অনেকে গরু নিয়ে আসে। এখন শীতকাল, শুকনোর মৌসুম, যার কারণে অনেক গরু এই মাঠে দেখা যাচ্ছে। তো এই হাটে কেমন কি গরুর দাম যাচ্ছে আজকে আপনাদেরকে আমরা জানাবো। যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। গরুর দাম কেমন কি যাচ্ছে আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। তো ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আর পিছনে তো আমার ভাই রাব্বি ভাই। গরু কি রাব্বি ভাই দোকানে জবাই হবে নাকি কালকে? কত দিয়ে কিনলেন রাব্বি ভাই?
1,37,500।
1,37,500 টাকা। এই যে গরুটা, এই যে বিক্রেতা। কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাই গরুটা? দিঘলিয়া থেকে। ও আচ্ছা। এই যে গরু, খুশি তো গরু বিক্রি করে খুশি? যাক আলহামদুলিল্লাহ। এই যে রাব্বি ভাই দোকানে আগামীকালকে জবাই হবে ইনশাল্লাহ গরুটা। রাব্বি ভাই কালকে কত করে কেজি যাবে? 7.5। এই যে রাব্বি ভাইয়ের দোকান খুলনা ফুলবাড়ি গেট কুয়েটের সামনে, তেলিগাতি পাকার মাথায় রাব্বি ভাইয়ের দোকান, ওই জায়গায় জবাই হবে। এই যে লিটু ভাই আছে পাশে। গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আজকে লটে দেখাবেন নাকি গরু?
হ্যাঁ, লটে দেখাবো ভাই।
কতগুলো আছে?
10 পিস আছে ভাই এনে।
10 পিসের লট।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে দেখবো নাকি আমরা?
না, এ পাশের এ দেখাচ্ছি।
আচ্ছা
1 2, হ্যাঁ ঠিক আছে, এ দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কি দেশাল?
হ্যাঁ, দেশাল ভাই, দু দাঁত বয়স।
দেশালের গরু। দুই দাঁত।
হ্যাঁ, এটা যাচ্ছে 65,
কত চাচ্ছেন এটা? 65। আচ্ছা, এই যে 65 হাজারের গরু। তারপর লালটা 70।
70।
এই যে 70, কালো 95।
95। হ্যাঁ ভাই,
এই যে গরু 95। এটা কয় দাঁতের?
দু দাঁত বয়স ভাই।
দুই দাঁত। আচ্ছা, 95। তারপরে ভাই 85।
85 ভাই।
আচ্ছা, তারপরে
86 হাজার।
86। আচ্ছা, সব বড় বড় সাইজের গরু, সব দুই দাঁত, 86।
হ্যাঁ 86 ভাই, সব দু দাঁত ভাই।
তারপরে 75, 70,
75, 70, 82,
82, লাস্টে 78।
78 ভাই লাস্ট।
এগুলো যদি সব লটে নেয় তাহলে কত করে পড়বে?
ভাই 70 পারে দিতে হবে, 80-র পারে দিতে হবে, ভুল হয়ে গেছে, সরি, 80-র পারে।
70-এ পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, 80। আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ওই বাইরে কিছু নেন মোবাইল নাম্বার।
বড় ভাই একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
01756953540।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে দেখাবেন আজকে ভাইয়া?
ভাই 7টা গরু আছে ভাই, 7টা।
7টা। আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি দেশাল?
হ্যাঁ দেশাল ভাই, দাতা মাল, সব দাতা মাল।
দাতামাল। কয় দাঁতের এটা?
হ্যাঁ সব দাতা মাল। এই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 92,000, 92।
92।
দেখেন, হ্যাঁ এটা দাম চাচ্ছে আপনার 72,000।
টাইট গরু তো, হেভি টাইট। আচ্ছা, তারপর এটা 72।
লটে নিলে কম আছে।
সব দেশাল দেখাচ্ছেন নাকি আজকে?
হ্যাঁ সব দেশাল, সব দেশাল।
আচ্ছা,
এটা দাতা মাল দেখেন, এটা দাম চাচ্ছে 75,000।
এটা কত চাচ্ছেন? 75,000।
হ্যাঁ এটা দাতা কিন্তু, এটা দাম চাচ্ছে 74,000।
আচ্ছা, তারপরটা দাতা গরু 74,000।
হ্যাঁ
আচ্ছা,
এটা দাম চাচ্ছে আপনার 70,000।
70,000।
হ্যাঁ এটা চাচ্ছে 72,000।
আচ্ছা, 72।
আর সর্বশেষ এই গরুটার দাম চাচ্ছে 64,000 টাকা।
আচ্ছা, 64,000।
হ্যাঁ
আচ্ছা, এগুলো যদি কেউ লটে নেয় তাহলে কত করে পড়বে?
এই 7 পিস গরু যদি কোনো ভাই এক লটে নেয় তাহলে আপনার 67,000 করলে হলে হবে।
জি ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আমার ফোন নাম্বার 017 43 50 33 65। এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে হ্যাঁ এনি টাইম গরু দেখা যাবে।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আমাকে মনে করেন 40 50 100 পিস গরু কোনো বিষয় না, আমরা দিতে পারবো অল টাইম।
আপনার তো ওই যে সাতক্ষীরা থেকে ইসে থেকে নিয়ে আসেন।
হ্যাঁ আমরা সাতক্ষীরা ভাই, আমাদের দক্ষিণী গরু কয়রা খুলনা। হ্যাঁ খুলনা।
ঠিক আছে। কি আপনার কয়টা নিয়ে আসছেন? একটা বাসার পালা গরু। কত চাচ্ছেন এটা? 62,000। এ কি দেশাল? এটা এখনো দাঁতে নেই। বয়স কতদিন? বছর খানেক। 62,000 টাকা দাম চাচ্ছে দর্শক শ্রোতা, 62,000 টাকা দাম চাচ্ছে চাচা। এই চাচার গরু এই যে নিয়ে বসে আছে। দাম বলছে কত? হয়েছে কত দাম? 50, 52, 53 এরকম দাম হচ্ছে। এই যে দর্শক শ্রোতা, দেশাল গরু। মুরব্বী, দুটো আপনার? বিশাল বড় বড় গরু। জোড়া কত?
কত আশি? 2,80,000 টাকা জোড়া চাচ্ছে। বিশাল বড় বড় সাইজের দুটো গরু নিয়ে আসছে এই মুরব্বী। এই যে দাম বলছে কত এখন পর্যন্ত? 270 60 এরকম, তাহলে 55-56 হাজার টাকা দাম বলতেছে। এই যে দর্শক শ্রোতা, আপনারা গরু দেখতে পাচ্ছেন, দুটোই বড় বড় জাতের গরু। এই এক একটা কেমন কি গোস্ত হবে আঙ্কেল? 5 মণ করে, 5 5 10 মনের গরু, দুটো গরু। এই যে আসসালামু আলাইকুম। এই জোড়া জোড়া কত চাচ্ছেন বাছুর সহ? 75। একে পুরো দেশাল। দুধ কতটুকু হবে এতে? 2 কেজি। দর্শক এই যে গরু দেখতে পাচ্ছেন আপনারা, 2 কেজি দুধ হবে গরুতে। বাছুরের বয়স কতদিন ভাই? 25 দিন। আপনার বাসা পালা? আচ্ছা, কিনা গরু। এই যে দাম চাচ্ছিলেন কত যেন? 75। দাম হয়েছে কত? 65। 10,000 টাকা কম হয়েছে। দাম হচ্ছে কি বাছুর সহ? এই যে চাচার গরু 65,000 টাকা দাম হচ্ছে বাছুর সহ। দুধ হয় কতটুকু আনুমানিক কাকা? আচ্ছা আচ্ছা, 1.5 কেজির মতো দুধ হয়। এই যে ওই যে বাছুর পাশে, এই যে 65,000 টাকা দাম হচ্ছে বাছুর সহ। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছেন বড় ভাই আজকে?
ভাই এখানে 10 পিস আছে, গরু আছে মেলা, এখন 10 পিসের একটা লট দিচ্ছি।
10 পিসের লট দেখাবেন।
জি ভাই,
আজকে লট কত করে যাবে?
আজকে লট 60-এর নিচে দিবানে, যাইতে 60-এর নিচে।
60-এর নিচে। কত?
এই এক গরু ভাই চাওয়া দাম চাচ্ছি 72।
72।
দেখেন গরুটা ভালো করে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরাস, হ্যাঁ দেশি কুরাস।
এ কি দেশাল এটা? 72। এই যে দেশি ক্রস 72।
হ্যাঁ হুম।
তারপরে 65,
এ একটা চাচ্ছি 65, এ একটা 65।
65, এই যে 65, 65।
দেখেন গরুগুলা ভালো করে দেখেন। হ্যাঁ, এ দাতা, হ্যাঁ দেশি, হ্যাঁ দেশি।
দাতা গরু দেশাল এটা? মাশাআল্লাহ, 65 ওটাও।
এ 65 চাচ্ছি।
আচ্ছা 72।
হ্যাঁ, এটা চাচ্ছি 72। দেখেন মাংস গরু ভালো করে দেখেন।
এ তো দেশাল, দেশাল দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, তারপর এটা
হ্যাঁ, এ একটা চাচ্ছি 72, 72।
72, 72।
দেখেন ভালো করে।
আচ্ছা, তারপর এটা,
এই একটা, এটা 72 চাচ্ছি।
এটাও 72। এ সব কি দেশাল দেখাচ্ছেন আজকে?
হ্যাঁ দেশি।
আচ্ছা, তারপর এটা কত চাচ্ছেন?
এই যে একটা চাচ্ছি সায়াল, হ্যাঁ 62, 62।
সাইওয়ালের 62। এই যে 62। তারপর এটা এটা দেশাল।
হ্যাঁ, এই একটা সাদা গরু, এটা চাচ্ছি 55।
আচ্ছা, 55 দেশাল।
হুম।
আচ্ছা,
এ একটা চাচ্ছি এই যে, হ্যাঁ মাংস গরু দেখেন দুই দাঁত।
এটা এটা দুই দাঁতের।
হুম।
কত এটা?
এটা চাচ্ছি 75।
75,000।
হুম।
এই যে গরুগুলো। ভাই আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন।
চাওয়া দাম 01614198711।
সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ। এই গরু 10 পিস যদি কেউ একসঙ্গে নেয়
জি ভাই,
টাকা দেবে 58,000, 58,000 করে এই 10 পিস।
58,000 করে 10 পিস একসঙ্গে নিলে। ঠিক আছে, ধন্যবাদ। সাইডটা কি বাসুন না? হুম, গাই বাসুন। কেমন কি দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছে 40-45 হাজার।
40-45 এরকম। সব কি দেশাল কাকা?
হ্যাঁ, সব।
সব কটা দেশাল। এই যে 40-45 হাজার টাকা এরকম দাম চাচ্ছে। এই যে আমরা গরুগুলো এই পাশ থেকে দেখাচ্ছি দর্শক শ্রোতা। এই যে দামাদামি সুযোগ আছে প্রত্যেকটা গরু। 40-45 হাজার এরকম দাম চাচ্ছেন উনি। চারটা গরু আছে এখানে। এই যে এই চাচার গরু। এই যে চাচ্ছিলেন এটা কত চাইছে? 1,25,000। কতদিন বয়স এটা? বয়স কতদিন? 12 মাস। কিনা গরু না আপনার? এখন তো দাঁতে নেই। এই যে 1,25,000 টাকা দাম চাচ্ছে। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন খুলনা শাহপুরহাটে। এই যে ফ্রিজিয়ান গরু, পিওর ফ্রিজিয়ান নাকি ক্রস আছে? পিওর ফ্রিজিয়ান গরু। দর্শক শ্রোতা আমরা আরো একটা ফ্রিজিয়ান বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি আপনার? কত চাচ্ছিলেন এটা? 80,000। এই যে 80,000 টাকা দাম চাচ্ছে, বিক্রয়ের জন্য নিয়ে আসা হয়েছে কিন্তু। এই যে মাত্র 80,000 টাকা দাম চাচ্ছে। এই যে ভাইয়ের গরু ফ্রিজিয়ান। ভাই কি ফ্রিজিয়ান নাকি এটা? কত চাচ্ছিলেন?
তো ভাই তো 80,
80। দাম হয়েছে কত?
ওই 70
70,000-এর মতো। তাই কি আপনার পালা নাকি কিনা গরু?
না কেনা
কিনা গরু। বয়স কতদিন হবে আনুমানিক ভাই?
বয়স ওই 5-6 মাস।
5-6 মাস হয়েছে আর কি। দর্শক শ্রোতা এই যে 80,000 টাকা দাম চাচ্ছে, 70,000 টাকার মতন দাম হচ্ছে আর কি। ফ্রিজিয়ান গরু। এই যে ওনার আসলে কিনা গরু, বয়স সম্পর্কে উনি জানে না। 100। এই যে 1 লক্ষ টাকা দাম চাচ্ছে। এ কি পিওর ফ্রিজিয়ান নাকি ক্রস আছে? ক্রসের। এই যে ক্রসের গরু 1 লক্ষ টাকা দাম চাচ্ছে। দাম বলছে কেউ ভাই? এখনো কেউ দাম বলেনি। আচ্ছা, এই যে গরুটা ক্রসের গরু 1 লক্ষ টাকা দাম চাচ্ছে। দর্শক শ্রোতা আমরা আরো একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কি আপনার? কত চাচ্ছেন এটা?
আছে 90,000।
90,000। এটা কি ক্রসের?
না, এ ডাইরেক্ট আছে ওয়ালেস্টার ফ্রিজিয়ান 100%।
100% হলস্টাইন ফ্রিজিয়ান। দাম চাচ্ছিলেন কত?
90।
90। আপনার কিনা গরু তো মনে হয়, তাই না ভাই?
কেনা গরু।
আচ্ছা, এই যে গরু
এ কত দাম চাইছেন আপনি?
90 বলতেছেন চাচা?
দাম চাইছে 90, আপনি বিক্রি হবে 75 হলে বিক্রি হবে, 75 হলে বিক্রি হবে।
75 হলে, 75 হলে বিক্রি করবেন তাই? 75 হলে আপনি নেবেন তাই তো?
না, আমি নেবো না, উনি দাম বলছে 75 হলে বিক্রি হবে।
বিক্রি করবেন? ও আচ্ছা, এই যে 90,000 টাকা যেটা দাম চাচ্ছে উনি 75,000 টাকা বলতেছে, এটা হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল বডির গরু, বারো মানের গরু।
হ্যাঁ, ভালো মানের গরু।
হ্যাঁ, ভালো মানের গরু। এর মার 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 দুধ হয়েছে 22 কেজি 25 কেজি করে।
হ্যাঁ, দুধ হয়? এর মার 22-25 কেজি দুধ হয়।
হ্যাঁ, মার 22 কেজি 25 কেজি করে দুধ হয়েছে।
ও কাকার এটা কি গরু কাকা?
দেশি? দেশি না, পিওর দেশি। কত চাচ্ছেন এটা? 38। দাম বলছে কত?
ওই 32 33।
32-33 হাজার টাকা দাম হচ্ছে। দর্শক শ্রোতা, এই যে আমরা খুলনা শাহপুর হাটে আছি, 32-33 হাজার টাকা দাম হচ্ছে এই বাছুরটা, দেশি ষাঁড় বাচ্চা। শ্রোতা, এই যে 42,000 টাকা দাম চাচ্ছে এনার কাছে।
20,000 এমনি নিয়ে যা ভাই।
এই যে কি ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছেন নাকি গরু?
আমরা তো বাচ্চা লোক, তুমি তো কত পারছো 10,000 দেবো, ওই লোকে ফিরিয়ে দিবি কারণ এখন দাম কত পারো
ও লোক কাকা আপনারা ফ্রি দেবে, নিয়ে যান এসে। 42,000 টাকা দাম চাচ্ছেন তাই তো কাকা? দাম হয়েছে কত?
35।
35,000 টাকা। কি দেশি? দেশি গরু। এই যে এই চাচা নিয়ে আসছে, 35,000 টাকা দাম হয়েছে, 42,000 টাকা উনি চাচ্ছে। দর্শক শ্রোতা, আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি, এই যে চাচার গরু। এই যে ফ্রিজিয়ান ক্রস কাকা, কত চাচ্ছিলেন এটা? 130। দর্শক শ্রোতা 130। দেখেন গরুটা, এই যে কয় দাঁতের কাকা এটা? দুই দাঁতের। আর তারপরে এই লালটা 120। আচ্ছা 120। দর্শক এই যে লালটা কি সাইওয়ালের? সাইওয়ালের ক্রস। এই যে 1,20,000 টাকা দাম চাচ্ছে এই যে চাচার গরু। লালটা কয় দাঁতে আছে? ও বাবা বিশাল। লালটাও দুই দাঁত। এই যে দুই দাঁতের একটা গরু, 1,20,000 টাকা দাম চাচ্ছে। এই যে আমরা গরুটা দুটোকে ভালোভাবে দেখাচ্ছি, দেখেন আপনারা। এই যে সাইওয়ালের 1,20,000 টাকা এই গরুর দাম চাচ্ছেন এই চাচার গরু। এই আরো গরু আছে ওনার কাছে। 105 হলে বিক্রি করবে এই যে গরু, 1,05,000 টাকা দাম চাচ্ছেন। এই যে 1,05,000, এই যে নিয়ে যাচ্ছে কিন্তু। বড় গরু, বড় ভাই গরু নাকি আপনার গরু? কত চাচ্ছিলেন বড় ভাই এটা?
210।
210। তো বিশাল বড় গরু, কত মন হবে আনুমানিক? গোস্ত হবে কত? 8 মন। দর্শক শ্রোতা 8 মন প্লাস দেখতে পাচ্ছেন যে মাংস হবে এরকম একটা গরু এখানে। এই যে কয় দাঁতে আছে দাদা? 6 দাঁত। এই যে বিশাল বড়, দেখতে পাচ্ছেন আপনারা গরুটা। গরুর মালিক এই যে এই ভাইয়া। এই যে দর্শক শ্রোতা, আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল সাইজের ষাঁড় গরু, বিশাল বড় সাইজের গরু। এই যে ভাইয়ের গরু, এটা আনুমানিক কতটুকু মাংস হবে এটা? হ্যাঁ, আনুমানিক
উপরে যাবে তো মনে হয়
6-এর উপরে। দাম চাচ্ছিলেন কত?
ওই 180।
180। এই যে 6 মনের উপরে যাবে, 1,80,000 টাকা দাম চাচ্ছেন। এই যে ভাইয়ের গরু। এই যে মুরব্বী চাচা, আপনার গরু? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আপনার বাসায় পালা গরু?
কলাগড়
মাশাআল্লাহ। বাসা কোন জায়গায়?
বাড়ি বাসা অভয়নগর কোথা
অভয়নগর। আচ্ছা আচ্ছা, ও অভয়নগর নোয়াপাড়া তো হাট আছে,
আসে তো নফল আছে, বড় কিনে বিক্রি হয়।
তেমন একটা বিক্রি হয় না, ছোট হাট। এই যে মাশাআল্লাহ, এটা তাহলে কেমন কি দাম চাচ্ছেন চাচা?
80।
80 না? 1,80,000 টাকা। এখনো দাম তো মনে হয় কেউ বলেনি, বলছে? কত বলছে? বলছে মোটামুটি, যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে বাসায় কতগুলো গরু আছে? খামারে?
আর একটা আছে না খামার না,
খামার নাই, ছোট নিজের পালার গরু আর একটা আছে।
আর একটা আছে বাড়ি।
চাচা অভয়নগর থেকে গরু নিয়ে আসছে। এই যে গরুটা আনুমানিক 6 মণ প্লাস গোস্ত হবে। আসলে চাচার নিজের বাসায় পালা গরু, দেখতে পাচ্ছেন। আরেকটা বাসায় আছে না? আচ্ছা। তো দর্শক শ্রোতা, আজকে গরুগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে গরুর হাটটা এ পর্যন্ত শেষ করছি আমরা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে যান, যাতে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যায়, নোটিফিকেশনের মাধ্যমে আপনারা দেখতে পান।